নমস্কার বন্ধুরা, Olkem forty আর Olkem AM forty প্রায় একই রকম নাম হলেও ওষুধ দুটো কিন্তু এক নয়। এদের মধ্যে পার্থক্য কি, কিভাবে কাজ করে আর দীর্ঘমেয়াদে কি কি সাইড ইফেক্টস হতে পারে সব জানবেন আজকের ভিডিওতে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। Olkem forty-তে প্রেসার কমানোর জন্য থাকে olmesartan medoxomil forty mg. হঠাৎ বেশি কেটে গিয়ে রক্তপাত হলে, অতিরিক্ত ডিহাইড্রেশন হলে কিংবা হঠাৎ হার্ট ফেলিওর হয়ে গেলে আমাদের শরীরের ব্লাড প্রেশার অনেক নেমে যায়। এই অবস্থাকে সামাল দিতে আমাদের শরীরে অ্যাঞ্জিওটেনসিন টু নামের একটা হরমোন তৈরি হয়, যার কাজ হলো রক্তনালীগুলোকে সংকুচিত করা, যাতে রক্তচাপ আবার বাড়ে। কিন্তু সমস্যা হয় তখন যখন ডায়াবেটিস, কিডনি সমস্যা বা বয়সজনিত কারণে শরীর অপ্রয়োজনীয়ভাবে বেশি পরিমাণে অ্যাঞ্জিওটেনসিন টু তৈরি করতে থাকে, যার কারণে রক্তচাপ অস্বাভাবিকভাবে বেড়ে যায়। এই অবস্থায় Olkem forty ভালো কার্যকর হয়, কারণ এই ওষুধের মধ্যে থাকা অলমিসার্টান এই অ্যাঞ্জিওটেনসিন টু হরমোনের রিসিপ্টারকে ব্লক করে দেয়, ফলে এই হরমোন আর কাজ করতে পারে না, যার কারণে রক্তনালী প্রসারিত হয় এবং রক্তচাপ কমে যায়। কিন্তু এই Olkem forty খাওয়ার পরেও যদি কারো প্রেশার কন্ট্রোলে না আসে, তখন অনেক সময় ডাক্তারবাবু Olkem AM forty prescribe করেন। এই Olkem AM forty-তে ফর্টি এমজি olmesartan medoxomil পাশাপাশি ফাইভ এমজি অ্যামলোডিপিন থাকে। এই অ্যামলোডিপিন হলো Calcium channel blocker. আমাদের রক্তনালীর দেওয়ালে থাকে স্মুথ মাসেল বা মসৃণ পেশি। এই পেশিগুলো সংকুচিত হওয়ার জন্য ক্যালসিয়াম দরকার হয়। যখন ক্যালসিয়াম পেশির মধ্যে ঢোকে তখন পেশি সংকুচিত হয় আর তাতে রক্তনালী সরু হয়ে যায়, ফলে রক্তচাপ বাড়ে। এই প্রক্রিয়াকে ব্লক করতেই অ্যামলোডিপিন বা Calcium channel blocker ওষুধ ব্যবহার করা হয়। এই ওষুধগুলো রক্তনালীর পেশির মধ্যে ক্যালসিয়াম ঢোকা আটকায়, ফলে রক্তনালীর পেশি শিথিল হয় এবং রক্তচাপ কমে। তবে এই দুটো ওষুধেরই কিছু সাইড ইফেক্টস আছে, যেমন হঠাৎ প্রেশার কমে গিয়ে মাথা ঘোরা বা দুর্বল লাগা, হাত পা ফুলে যাওয়া, বিশেষ করে অ্যামলোডিপিনের কারণে এটা হয়, শরীরে পটাশিয়াম বেড়ে যাওয়া। বয়স্ক বা কিডনি রোগীর ক্ষেত্রে দীর্ঘদিন এই ওষুধগুলো খেলে কিডনির ফাংশনের ওপর প্রভাব পড়তে পারে। তবে ভালো খবর হলো, এই ওষুধগুলো যদি সঠিক নিয়মে এবং নির্ধারিত ডোজে খাওয়া হয় তাহলে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। তাই ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া নিজে থেকেই কখনো এইসব ওষুধ খাবেন না। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।